এ দুনিয়া ছেড়ে চলে যাবে একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। আসব না আমি আর আসব না এ ভুবনে কোনো দিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব। এই যে বাড়ি, কষ্ট হচ্ছে আপনাদের? এই যে বাড়ি গাড়ি ক্ষমতা সবই চলে যাব আমি, পড়ে রবে সবই। দুনিয়ার মায়া সব, দুনিয়ার মায়া সব পড়ে রবে একদিন, এ দুনিয়া চলে যাব একদিন। এই ওই আল্লাহর রায় তৈলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পায়, আল্লাহর রায় তৈলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে এই তাহিরি বাধ্য। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে জীবের জীবন বাধ্য। কথা কোন ঠিক না বেটি? আর জোরে কোন না ঠিক কিনা? সক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গায়, আল্লাহর রাই তৈলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়।